আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ
জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের হেফাজত করবো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই যেন বিতর্কিত বক্তব্য দিয়ে বিএনপি নেতাদের সমালোচনার মুখে পড়ার সারি লম্বা হচ্ছে। এর একটি বড় অংশ আওয়ামী প্রীতিমূলক বক্তব্যকে কেন্দ্র করে। কেউ মুখ ফসকে, আবার কেউ আগ বাড়িয়ে আওয়ামী প্রীতিমূলক বক্তব্য দিয়ে ব্যাপক সমালোচনার শিকার হচ্ছেন। বিশেষ করে গত তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপি প্রার্থী ঘোষণার পর দলটির বেশ কয়েকজন নেতার এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে।
জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ। শেখ।
এবার সেই সারিতে যোগ হল সদ্য বিএনপিতে যোগ দেয়া জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া বলতে গিয়ে আপোষহীন দেশনেত্রী শেখ বলে ফেলেন তিনি। তবে সাথে সাথে তিনি নিজ ভুল শুধরে নেন। সোমবার বিকালে নাটোর শহরের আড়াইপুরে জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে স্নিগ্ধ এমন ভুল করেন। সেই বক্তব্যের চোদ্দ সেকেন্ডের একটি ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ।
এর আগে গত মঙ্গলবার আরেকটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের হেফাজত করার প্রতিশ্রুতি দিতে দেখা যায় রংপুর চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী এমদাদুল হক ভরসাকে। নিজ নির্বাচনী এলাকায় একটি পরিচিতি সভায় নেতাকর্মী ও সাধারণ জনতার সামনে তিনি বলেন, সংগ্রামী ভাইয়েরা, আগামীতে বিএনপি সরকার গঠন করবে। আমি চাই এই অত্র এলাকায় জাতীয় সংসদে যেন আমার বিএনপির প্রার্থী সংসদে যেতে পারে। আওয়ামী লীগদের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা আপনাদেরকে হেফাজত করব, যাতে আপনাদের প্রতি অত্যাচার, অন্যায় ও অবিচার আর না হয়।
আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের হেফাজত করবো।
এর আগে মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন পাওয়ার পরদিনই মনোনয়ন হারান কামাল জামান মোল্লা। মূলত গত তিন নভেম্বর তার একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় কামাল জামান মোল্লা উপস্থিত সবাইকে বলছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জয় বাংলা। এই বলে তিনি জিহ্বায় কামড় দেন।
জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
এর আগে শরীয়তপুরে এক সংবর্ধনা অনুষ্ঠানে সখীপুর থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুম বালার একটি ভিডিও বক্তব্য ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যেখানে উপস্থিত নেতাকর্মী ও জনসাধারণের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, জামায়াত ক্ষমতায় গেলে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাবে, তাই জামায়াতকে ভোট না দেওয়ার আহ্বান জানান তিনি।
জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
এদিকে কুমিল্লার তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিমের বক্তব্যে শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বলা একটি ভিডিও রোববার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এগারো সেকেন্ডের ভিডিওতে তাকে বলতে শোনা যায়, জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাৎক্ষণিক আবার বলেন খালেদা জিয়াকে। তখন সাংবাদিকদেরকে ভিডিও বন্ধ করতে বলতে শোনা যায় উপস্থিত নেতাকর্মীদের। গত সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এমন বক্তব্য দেন।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে শেখ।
নেতাদের এমন বক্তব্যের পক্ষে বিপক্ষে মত দিতে দেখা গেছে বিএনপির নেতাকর্মীদের। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.